ঠোঁটের লিপস্টিকে হয় রেখেছি লিখে করছি প্রেমের সাদা। আমি মিষ্টি নাকি টক ঝাল, নেশায় নেশায় হবে বেশামাল।
বেশ অনেকদিন পর নতুন গান নিয়ে হাজির হলেন অভিনেত্রী পূজা চেরি। তার অভিনীত লিপস্টিক সিনেমার গান বেশামাল প্রকাশ পেয়েছে অনলাইনে।
আমি মিষ্টি নাকি টক ঝাল, নেশায় নেশায় হবে বেশামাল।
গানটিতে বেশ আবেদন নিয়ে ধরা দিয়েছেন পূজা। ফার্স্ট বিটের গান বেশামাল। গানের কথাতে দুষ্টুমিও রয়েছে কিছুটা। পূজা চেরির ভক্তরা গানটিতে বেশ মজে গেছেন। পূজার নাচের প্রশংসা করেছেন অনেকে। ঈদের জন্য আইটেম গানটা বেশ ধামাকার হয়েছেন বলে মনে করছেন ভক্তরা। লিপস্টিক সিনেমাটি ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে আছেন আদর আজাদ। গানটিতে মেকআপ আর্টিস্টের চরিত্রে দেখা গেছে তাকে। সিনেমাটিতে আদর আজাদকে দেখা যেতে পারে অন্যভাবেও। কবির বকুলের কথায় শওকত আলী ইমনের সুরে গানটি গেয়েছেন স্নেহা ভট্টাচার্য। আবদুল্লাহ জহির বাবুর গল্পে সিনেমাটি পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান। এটি প্রযোজনা করেছেন ক্লিওপেট্রা ফিল্মস। পূজাকে শেষ বড় পর্দায় দেখা গিয়েছিল 2023 সালে মুক্তি পাওয়া জিন সিনেমায়। একই বছর পরী নামের একটি ওয়েব কন্টেন্টেও কাজ করেন তিনি।
বল রে ঝুমকা এ ঠোঁট চুমুখা,
এরপর কিছুটা বিরতি। পূজার হাতে বেশ কয়েকটি কাজ রয়েছে, যার মধ্যে অন্যতম সৈকত নাসির পরিচালিত মাসুদ রানা। দি লিপস্টিক সিনেমাটি রোজার ঈদে মুক্তি পায়, তাহলে প্রায় এক বছর পর বড় পর্দায় ফিরবেন পূজা চেরি।
আমি মিষ্টি নাকি টক ঝাল, নেশায় নেশায় হবে।